মথি 11 অধ্যায় 16 থেকে 19। যিশু একদিন সমবেত লোকদের একথা বললেন, এদিকে এই প্রজন্মের মানুষরা, তাদের কথা কিভাবেই বা বর্ণনা করব? তারা তো হাটে বাজারে বসে থাকা সেই বালকদেরই মতো, যারা সঙ্গী দলের ডাক দিয়ে বলে, তোমাদের জন্য আমরা বাঁশি বাজালাম, তবুও তোমরা নাচলে না, শোকের গানও গাইলাম, আর তোমরা তবুও বুক চাপড়ে কাঁদলে না। তার মানে যোহন এলো, তিনি না করলেন আহার, না করলেন পান, আর লোকেরা কিনা বলছে ওকে একটা অপদূতে পেয়েছে। মানবপুত্র এলো, সে কিন্তু আহার করলো, পানও করলো, আর লোকেরা কিনা বলছে ওই দেখো একটা পেটুক, একটা মাতাল, যত করগ্রাহক আর ওর পাপীর বন্ধু। আসলে ঐশজ্ঞান কিন্তু সার্থক বলে প্রমাণিত হয় তার সমস্ত কাজের মধ্য দিয়ে।